আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? লসের প্রোডাক্ট যারা যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিন দিবা। এই টু পিসটা আমাদের ছিল ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখো রিজেটটা, এবং কেউ অনেক দিন ঘরে পড়ে থাকার জন্য আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা। এগুলো যারা নিবা বাসায় পরবা, কেউ কেউ যদি মনে করো বাচ্চাদের ড্রেস বানাইবা, যে যেভাবে বানাইতে চাও ওইভাবে বানাইবা, যার যেভাবে মন চায় নিয়ে নিবা।
আরেকটা
হ্যাঁ, এগুলো সব লসের প্রোডাক্ট,
ও এটা আর ওই যে হলুদটা,
সব লসের লসে আমরা ছেড়ে দিচ্ছি। ঘরে যেগুলো স্টক হয়েছে এগুলো এই যে রিজেক্ট রিজেক্ট দেখে আমরা দিয়ে দিলাম, রিজেক্ট দেখে দিয়ে দিলাম। যদি ভালো লাগে নিয়ে নিবা। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। বাসায় পরবা বা যা মন চায় তা করো গা তোমরা। তিনশো টাকা। সস্তায় পাইলে বস্তা ভরে, একটা ড্রেসও থাকবো না, সবগুলোই সেল হয়ে যাবে। তিনশো টাকা,
এটা অন্য আছে, এটা
তিনশো টাকা। কাটওয়ার্কের, কাটওয়ার্কের এই ড্রেসটা কাটওয়ার্কের সাতশো পঞ্চাশ টাকারটা আজকে পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। রেডি, অনেক সুন্দর। মাত্র দিয়ে দিলাম ছয়শো টাকা টু পিসটা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, একজন আপু বাবা। ও একটা নিশির মনে হয় একটা অরেঞ্জ কালার জামার টান পড়ে গেছিলো দুইটা, আরেকটা নাই না। এটাও দিয়ে দিলাম সাড়ে পাঁচশো টাকা টু পিস। ওয়ান পিস তিনশো টাকা, ওয়ান পিস তিনশো টাকা, টু পিস থ্রি পিস সাড়ে চারশো টাকা দিয়ে দিলাম। এটা এটা রিজেট আছে। আমি কিন্তু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিবা, না ভালো লাগলে নাই। এটাও দেখো, এটাও দিয়ে দিলাম মাত্র তোমাদেরকে। এই স্যালাডটা বাদ দে, টু পিস টু পিস দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা, টু পিস।
ওয়ান পিস মাত্র তিনশো টাকা। যে নিবা একজন আপু পাবা তিনশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা, একজন আপু পাবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাড়ে তিনশো টাকা। এটা দেখো, এটাও পাবা তোমরা সাড়ে তিনশো টাকা, একজন আপু পাবা। এটা একটা ইন্ডিয়ান ওয়ান পিস, একটা ইন্ডিয়ান ওয়ান পিস তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো না তিনশো, তিনশো টু পিস, টু পিস চারশো পঞ্চাশ, কটসেট টু পিস চারশো পঞ্চাশ, টু পিস চারশো পঞ্চাশ, co-ord set two piece, two piece মাত্র পাঁচশো পঞ্চাশ, থ্রি পিস মাত্র ছয়শো টাকা,
বন্ধ।
ছয়শো টাকা।
নাই।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।